অবশ্যই ওনার মেডিকেল টিম রা বলতেছে চিকিৎসাগুলি স্টেবল অবস্থায় আছেন এবং ইমপ্রুভ হচ্ছেন। আজকে নিজে হাঁটাহাঁটি করছেন এবং আপনারা জানেন ফ্যামিলির সাথে থাকলে স্বাভাবিকভাবে একটা সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট হয়, সাইকোলজিক্যাল সাপোর্ট পান। এই সাপোর্টটা পাওয়ার সাথে সাথে ওনার স্বাস্থ্যগতভাবে উনি সুস্থতা ফিল করবেন। এটাই হলো
ভাইয়া, আপনি তো বলছেন যে আন্তর্জাতিক মানের ট্রিটমেন্ট পেয়েছে বাংলাদেশে আপনার সব, কিন্তু যখন হ্যাঁ আপনার টিম, হ্যাঁ আপনি দিয়েছেন,
আমাদের টিম, আমাদের ডাক্তারদের টিমরা যারা ছিল ওনাদের যে কার্যক্রমগুলি আমাদের লন্ডন ক্লিনিকের ডাক্তাররা ওরা ফিল করছে, ওরা যে টিমটা কাজ করছে ওরা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করছে।
কিন্তু যখন উনি কারাগারে ছিলেন তখন অনেকে দাবি করছেন যে স্লো পয়জনিং, তারপর অপচিকিৎসা, নানা ধরনের, এগুলো নিয়ে কোনো প্রকার
এই প্রশ্নটা মানে প্রফেশনাল প্রশ্ন। এই প্রশ্নটা ডাক্তার জাহিদ সাহেব আছেন, ওনার মেডিকেল টিম যারা আছে ওনাদের কাছে এই প্রশ্নটা করলে।
রাজনৈতিক মানে এমনিতে চিকিৎসা নিচ্ছে, পাশাপাশি দেশের খোঁজ খবর নিচ্ছেন না?
অবশ্যই অবশ্যই উনি সবসময় দেশের খোঁজখবর নিচ্ছেন এবং জনগণের সমস্যাগুলি সমাধান করার জন্য আমাদেরকে তাগিদ দিচ্ছেন এবং জনগণের পাশে থাকার জন্য সবসময় আমাদেরকে নির্দেশ দিচ্ছেন এবং আমরা ওনার নির্দেশে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি।
না।
আপনারা জানেন আজকে তো রবিবার, সানডে, হ্যাঁ, কাজে সেই অনুযায়ী তো তাদের হলিডে, উইকেন্ড। কাজেই ডাক্তাররা তাবো উনি Patrick Kennedy, professor Patrick Kennedy উনি এসেছিলেন, উনি ওনাকে দেখেছেন, ফিজিওথেরাপি যেটা দেওয়া হয় সেটা ওনারা দিয়েছেন এবং পরবর্তীতে উনি ফিজিওথেরাপি নেওয়ার পর মোটামুটি উনি ভালো আছেন। এবং আমাদের যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ওনারাও এসেছেন। এখন উনি একটু রেস্ট নিচ্ছেন এবং গতকালকে এসছেও বলা যায় যে শারীরিকভাবে আলহামদুলিল্লাহ উনি স্টেবল আছেন।
সাথে সাথে আমরা বলতে চাই আমাদের বাংলাদেশের যারা ডাক্তারদের টিমরা যারা আসছিল ওনার চিকিৎসাটা দীর্ঘ 4 বছর ওনারা যারা চিকিৎসাটা দায়িত্ব পালন করে চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমাদের এই জায়গায় আসার পরে লন্ডন ক্লিনিকের ডাক্তার যে টিমটা, ব্রিটিশ টিম যারা আছে ওনারা এপ্রিসিয়েট করেছেন তাদের যে চিকিৎসাটা পরিচালনা করেছেন এবং এই চিকিৎসাটা আন্তর্জাতিক মানের এক লেভেলে একটা চিকিৎসাটা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওর বেগম জিয়া বিভিন্ন মেডিকেল কার্যক্রমগুলি ওনার রিপোর্টগুলি কালেকশন করা হচ্ছে এবং ওই রিপোর্টগুলি আসার পরে নেক্সট ওনার চিকিৎসাটা কোন দিকে আগাবে, স্টেপটা কী নেওয়া হবে, এটা লন্ডন ক্লিনিকের ডাক্তাররা ওনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমরা সবার কাছে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সিলেট বাংলাদেশের জনগণের কাছে ধন্যবাদ জানাচ্ছি যে ওনাকে বিদায় দেওয়ার সময় যে যে জনগণ যেরকম ওনার পাশে দাঁড়াইছে এবং ওনার সবাই হাত উঠিয়ে দোয়া করছে ওনার সুস্থতার জন্য, আবারও তাদের কাছে আমি আবেদন করতেছি, বেগম জিয়া যতক্ষণ হসপিটালে থাকবেন সবাই আমাদের ওনার সুস্থতা চেয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি। সেই সবাইকে ধন্যবাদ জানিয়ে এই জায়গায় আমার বক্তব্য শেষ করতেছি।
আচ্ছা, আরেকটা বিষয়, প্যাথোলজিক্যাল সব টেস্ট কি শেষ?
না, 8 তারিখ যে যখন আসছিলেন আপনি, 8 তারিখের আগের চেয়ে বর্তমান অবস্থা কেমন?
যত ধরনের টেস্ট আছে?
আপনাদেরকে ধন্যবাদ। আপনারা প্রত্যেক দিন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়ার চিকিৎসার খবর নেওয়ার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য আপনারা প্রত্যেক দিন এই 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 ঠান্ডার মধ্যে মাইনাস চলতেছে, আপনারা আসেন। এর জন্য আমি আমার বিএনপির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে আমরাও যুক্তরাজ্য বিএনপি ইতিমধ্যে কর্মসূচি দিয়েছি। আপনারা দেখেছেন মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যুক্তরাজ্যে অবস্থান প্রত্যেকটি ইউনিট, অঙ্গ সহযোগী সংগঠন, প্রত্যেকটি মসজিদে যা যা স্ব স্ব মসজিদে দোয়া মাহফিল এবং মিলাদ মাহফিল করার জন্য আমরা আহ্বান করেছি। আপনাদের মাধ্যমে দেশে বিদেশে সবার কাছে আবারও দোয়া চাচ্ছি। আলহামদুলিল্লাহ, ম্যাডামের অবস্থা অনেকটা ভালো। আপনারা ইতিমধ্যে ডাক্তাররা ব্রিফিং করেছেন, ব্রিফিংয়ের মাধ্যমে বলেছেন ওনার চিকিৎসা টেস্ট চলতেছে, চিকিৎসা হচ্ছে এবং ওনারা সবাই ডাক্তাররা বলতেছেন, কি বলতেছেন আপনারা দেখেছেন, ওনার অবস্থা অনেকটা ভালো। তবে মানসিকভাবে উনি অনেকটা ভালো, কারণ ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, ওনার সহধর্মী ডাক্তার জুবাইদা রহমান, ওনার নাতনিদেরকে নিয়ে দেখে উনি খুব ভালোই আছেন। প্রত্যেক দিন ওনারা আসেন, সারাক্ষণই থাকেন, কেউ না কেউ সারাক্ষণই থাকেন, প্রত্যেক দিন থাকেন। এই তো উনি অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ওনার জন্য।